বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনকে তাড়ানোর, জিনকে দূর করার, এমনকি জিন থেকে মুক্তি লাভ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন থেকে জিন দ্বারা আক্রান্ত। আপনার শরীরকেই জিনেরা তাদের বসবাসের জায়গা বানিয়ে নিয়েছে, আপনার ঘরকে, আপনার বসবাসের স্থানকে। তাদেরকে তাড়ানোর জন্য আপনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু তাদেরকে তাড়াতে পারেননি। আপনার জীবন হয়ে গেছে জাহান্নামের মতো। আপনার কাছে বারবারই মনে হয় আগের মতো কি সুস্থ হতে পারবেন, স্বাভাবিক জীবনে কি ফিরে আসতে পারবেন? মনে হয় আর মনে হয় ফিরে আসতে পারবেন না। তবে খবরদার ভাই বোনেরা, এরকম চিন্তা করবেন না। আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই পবিত্র কোরআনের ভিতরে এমন আমল রেখে দিয়েছেন, এমন আমল রয়েছে এই রুহানি জগতের, যে আমল করলে জিন তো পালাবেই, তওবা করে পালাবেন ইনশাআল্লাহ, আর কোনোদিন ফিরে আসবে না। প্রিয় ভাই বোনেরা, যারা জিনকে সারা জীবনের জন্য দূর করতে চান, তাড়াতে চান, জিন থেকে মুক্তি লাভ করতে চান, সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি আমল করতে পারেন, আমি গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম শুরুতেই যে আমলটি আপনার শেষ করার সাথে সাথেই জিন থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে যাদের শরীরটাকে জিনরা তাদের আস্তানা বানিয়ে ফেলেছে। দেখা যায় একাধিক জিন আপনাদের শরীরে বসবাস করে। এই জিনদেরকে শাস্তি দেওয়ার জন্য আপনারা অনেক আমল করেন, তাড়ানোর জন্য অনেক আমল করেন, কোনো মতেই জিন থেকে মুক্তি লাভ করেন না। অনেক শায়েখদের কাছে গিয়েছেন, অনেক জায়গায় তদবির করেছেন, অনেক আমল করেছেন, কিন্তু প্রিয় ভাই বোনেরা মনে রাখবেন, জিনকে তাড়ানোর জন্য আপনাকে অবশ্য অবশ্যই আজিমত বারহাতিয়াকে ব্যবহার করতে হবে। আমলের মধ্যে যদি আজিমত বারহাতিয়া ব্যবহার না করতে পারেন, সারফুর উম্মা তাহসিন ব্যবহার না করতে পারেন, তাহলে জিন কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। আপনারা হচ্ছে এই পর্যন্ত আপনাদেরকে আজ পর্যন্ত আমার জানা মতে কোনো শায়েখ, কোনো ব্যক্তি কেউই আজিমাত বারহাতিয়া সম্পর্কে বলতে পারেনি। এই আজিমাত বারহাতিয়া কি জানেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম আজিমাত বারহাতিয়ার দ্বারা হচ্ছে জিনদেরকে শাস্তি দিতেন, এমনকি পোড়াতেন। হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, হযরত কালফাতিরিউস, এমনকি আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ, যাদের পায়ের ধুলোর যোগ্যতাও আমাদের নেই, যাদেরকে আল্লাহ তাআলা রুহানি জগতে কবুল করেছেন, এত বড় বড় শায়েখ ছিলেন তারা যে তাদের পায়ের নিচে লাখ লাখ কোটি কোটি জিনরা হচ্ছেন তাদের পায়ের নিচের সেবায় থাকতো। আপনারা কল্পনা করতে পারবেন না যে এটা কত বড় একটি বিষয় আজিমত বারহাতিয়া। আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, এমন অনেক ভাই বোনেরা রয়েছেন এই জিনের কারণে জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, মনে হয় মৃত্যুর যন্ত্রণা এর চাইতে সহজ। দেখা যায় আপনার কোনো কিছু ভালো লাগে না, সংসার করতে ভালো লাগে না, আপনার বসে থাকতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ঠিকমতো ঘুমাতে পারেন না, চলতে পারেন না, পড়ালেখা করতে পারেন না, দেখা যায় জিন আপনাকে এমন ভাবে অতিষ্ঠ করে, এমন অত্যাচার করে, নির্যাতন করে। অনেক ভাই বোনেরা রয়েছেন পাগল হয়ে যাওয়ার পথে, মনে হচ্ছে কিছুদিনের ভিতরেই হচ্ছে মাথা থেকে একদম সকল বুদ্ধি বিবেক চলে যাবে, পাগল হয়ে যাচ্ছেন। ডাক্তার বলে দিয়েছে মানসিক রোগ, কিন্তু এটা আপনার জিনের রোগ। দেখা যায় দেশ বিদেশে অনেক ভাই বোনেরা রয়েছেন, দেখা যায় জিনের কারণে পাগলের মতো হয়ে যাচ্ছেন, কোনো স্বাভাবিক মস্তিষ্কের স্বাভাবিক জ্ঞান আপনার ভিতরে নেই। দেখা যায় জিনের কারণে অনেক মা ও বোনদের সংসার ভেঙে যাচ্ছে, অনেক ভাইদের সংসার ভেঙে যাচ্ছে। দেখা যায় ব্যবসা বাণিজ্য হারিয়ে পথের ফকির হয়ে যাচ্ছেন, চাকরি হারাচ্ছেন, কাছের মানুষগুলো সরে যাচ্ছে। অনেক ভাই বোনদের জন্য তার বাবা মারা যে কি পরিমাণ কষ্ট করে, দেখা যায় নিজের কষ্ট তো আপনি নিজে বুঝতে পারেন না, কিন্তু আপনার বাবা মা যখন আপনার হালাত দেখেন, তাদের যে কি হালাত হয়, তাদের অন্তরের ভিতরে এমন কান্না, যে কান্না কেবল আল্লাহ তাআলা বুঝতে পারেন আর পৃথিবীর কেউ বুঝতে পারবেন না। এই ধরনের অনেক মানুষ রয়েছেন যারা আমার সাথে কথা বলেন, আমি তাদের হালাত দেখে চোখের পানি অটোমেটিকলি চলে আসে। আসলে ওই সকল ভাই বোনেরা যারা জিন দ্বারা আক্রান্ত, খেতে পারেন না, ঘুমাতে পারেন না, চলতে পারেন না, ঠিকমতো কথা বলতে পারেন না, জিন আপনার সকল আনন্দ কেড়ে নিয়েছে। দেখা যায় এই জিন যেভাবে বলে কখন যেন আপনার শরীরে প্রবেশ করে যায়, আপনি জ্ঞান হারিয়ে ফেলেন। রাতের বেলা ঘুম হারাম করে দিয়েছে, আপনার গোসল হারাম করে দিয়েছে, খাওয়া হারাম করে দিয়েছে। কবে যে শান্তিতে একটু ঘুমিয়েছেন, কবে যে শান্তিতে খাবার খেয়েছেন, ভালো একটি পোশাক পরেছেন, সবকিছু ভুলে গিয়েছেন। এমন হালাত যখন বাবা মা তাদের এই অবস্থা দেখেন, ওই বাবা মার যে কি হালাত হয়, যারা আমার সাথে কথা বলেন তাদের আর্তনাদ শুনে, তাদের কথা শুনে এমন অবস্থা আমার হয়, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন অনেক মানুষ রয়েছেন, আপনারা হচ্ছে ভুল চিকিৎসা করার কারণে অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করেছেন, বছরের পর বছর চিকিৎসা করে গিয়েছে, কিন্তু কোনো শায়েখ ভালো করতে পারেনি। দেখা যায় ভুল কারণে। আমি আপনাদেরকে বলবো, জিন কোনোদিন যাবে না যতক্ষণ পর্যন্ত তাদেরকে হচ্ছে তাড়ানোর জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম যেভাবে তাড়াতেন সেটা আপনি না করবেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি যেভাবে তাড়াতেন সেটা আপনি না করবেন, ততক্ষণ পর্যন্ত ওই জিন আপনাদের কাছ থেকে যাবে না, আপনার সন্তানের কাছ থেকে যাবে না। অনেক ছোট ছোট বাচ্চাদেরকে, মাদ্রাসায় পড়ুয়া বাচ্চারা রয়েছেন, আপনার দেখা যায় স্কুল কলেজে পড়ুয়া বাচ্চারা রয়েছেন, মেয়ে বাচ্চাদের উপরে বেশি ডিস্টার্ব করে, মেয়ে বোনদের উপরে, মাদের উপরে এমন ভাবে এই জিনেরা অত্যাচার নির্যাতন করে, শারীরিক সম্পর্ক পর্যন্ত করে, রাতে ঘুমাতে গেলেই চেপে ধরে, এমন এমন অবস্থার সৃষ্টি হয়। বিশেষ করে তারা যখন নাপাক থাকে তখন তাদের অত্যাচার নির্যাতন আরো বেশি থাকে। অনেক ভাইরা রয়েছে এরকম যে জিন তার শরীরটাকে একেবারে তার বসবাসের স্থান বানিয়ে ফেলেছে, হাজার হাজার জিন এসে তাকে এমন ভাবে ডিস্টার্ব করে, কোনো ডাক্তার কবিরাজ কোনো ওষুধে তাকে ধরছে না, মৃত্যুর পথযাত্রী হয়ে যাচ্ছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, শরীরের হচ্ছে বিভিন্ন অকেজো করে দিচ্ছে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ছাড়া মানুষ চলতে পারে না। এই ধরনের ভাইরা যখন কথা বলেন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না তাদের যে কষ্ট।
তাদের যে কথা, তাদের যে অনুভূতি, আপনি কেন পৃথিবীর কোনো মানুষ, আমি কেন পৃথিবীর কোনো মানুষ চোখের পানি ধরে রাখতে পারবেন না। আপনার অটোমেটিক চোখ থেকে পানি চলে আসবে তাদের কান্না শুনলে, তাদের কথা শুনলে। তারা নিষ্পাপ ভালো মানুষ, দেখা যায় কেউ স্বার্থ হাসিল করার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য এমন ভাবে জিন চালান দিয়েছে। এই জিন চালান দেওয়া তো পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। খারাপ কুফরি মন্ত্র পড়লেই জিনেরা চলে আসে দেখা যায়। তারপর তার উপরে যে অমানসিক অত্যাচার করে, সে দুনিয়াতে থাকতেই জাহান্নামের কষ্টকে, মৃত্যুর যন্ত্রণাকে সব বুঝতে পারে। সে বারবার হচ্ছে মৃত্যুর দিকে যেতে চায়, তার আর বাঁচতে ইচ্ছে করে না। এমন অনেক মানুষ রয়েছে সংসার ছেড়ে, চাকরি ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে ঘরের পথের ফকির হয়ে গেছে, তারা আশা ছেড়ে দিয়েছে, আর কোনোদিন হয়তোবা সেই অবস্থায় যাবে না। তবে আমি আপনাদেরকে বলবো, আজকে এমন আমল দিব আপনারা ওই অবস্থায় যাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর কারো ক্ষমতা নেই, কোনো জিনের ক্ষমতা নেই আপনাদের কাছে থাকে। আজকের এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে একবারের জন্য সেভাবে করে দেখবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে আমল করার ক্ষেত্রে আপনাদেরকে যারা আরবি পাঠ করতে পারেন তারা কিভাবে করবেন সেটা বলে দিব, যারা আরবি পাঠ করতে পারেন না তারা কিভাবে করবেন সেটাও বলে দিব, যারা আরবি লিখতে পারেন তারা কিভাবে করবেন সেটাও বলে দিব, যারা লিখতে পারেন না তারা কিভাবে করবেন সেটাও বলে দিব। আপনারা যে কাজটি করবেন এই আমল করার জন্য আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আপনি প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দালিয়া আলাইহিস সালাম, তার দুই সহকর্মী হযরত হামাই রুহুম আলাইহিস সালাম, হযরত কাজাই রুসাম আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর থেকে খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়াতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা বান্দাবান্দিদের কিছু দিলে ফেরেশতাদের মাধ্যমে দেন, এই জন্য দয়া করে আপনারা হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। এখন আমি আপনাদের আরবি লিখব। যারা আরবি লিখতে পারেন না তারা চিন্তা করবেন না, আরবি লিখতে না পারলেও আমলটি করতে পারবেন। যারা আরবি লিখতে পারেন তারাও করতে পারবেন। আমি লিখবো, কথা বলবো, লিখার কথা বলা অনেক কষ্টের কাজ। আমি আপনাদের জন্য এই কষ্টের চাইতে বড় কষ্ট করতে রাজি রয়েছি ভাই বোনেরা। আপনাদেরকে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা এই আমলটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্য অবশ্যই শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবিরের কার্যকারিতাকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মাররা। কিন্তু আপনি যখন সারফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন, ওই আমলটিকে আর কেউ কখনো নষ্ট করতে পারবে না। এজন্য আপনাদেরকে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করেই আমল তদবির করতে হবে। আপনাদেরকে হচ্ছে পুরোপুরি বিষয়টি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দয়া করে আপনারা হচ্ছে একটু মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আমল করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন যারা নিজেরা করবেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমলটি আপনারা হচ্ছে সারফুল উম্মাহ যারা করতে পারেন না তারা কিভাবে করবেন, আর যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন তারা কিভাবে করবেন, দুইটা লিঙ্কই আপনাদেরকে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে যারা নিজেরা করতে পারবেন সেটার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, আর যারা নিজেরা করতে পারবেন না সেটার লিঙ্কও আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় আপনারা দয়া করে সেভাবে আমলটি করবেন। আপনারা সারফুল উম্মাহ তাহসিন করলে আপনাদের আমলটি আর কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য সারফুল উম্মাহ তাহসিন অবশ্যই করবেন। আপনারা হচ্ছে এই আমলটিকে যে কোনো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন যে কোনো সময়। তবে অনেকেই রয়েছেন আপনারা হচ্ছে রুহানি জগতের মূল বিষয় জানতে চান, কখন কোন আমল করলে উত্তম, কাকে কখন কোন আমল করে দিলে ভালো রেজাল্ট পাবেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা মেহেরবানি করে আমার চ্যানেলটিকে অবশ্য অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন। বিশেষ একজন জিন রয়েছে, যারা মানুষরা জিনের চিকিৎসা করতে যদি জিন দ্বারা ব্যক্তির চিকিৎসা করতে যদি ব্যর্থ হন, তাহলে সেই জিন চোখের পলকের মধ্যেই যে কোনো ব্যক্তির চিকিৎসা করতে পারেন। তার নাম জিনের মস্ত বড় একজন রাজা, জিন চিকিৎসক যাকে বলা হয়, তার নাম ফাকতাস। এই ফাকতাস জিনের যারা আপনারা কিভাবে হচ্ছে তার উপর থেকে খারাপ জিনকে সরাবেন সারা জীবনের জন্য, সে বিশেষ আমলটি আপনারা এই আমার চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পুরোপুরিভাবে ভালো করে বুঝুন আমি কি বলছি, সেই অনুযায়ী দয়া করে আমল করবেন। আপনারা এই যে তালসামটি আমি লিখলাম, আরবিটা লেখার প্রয়োজন নেই, শুধু এই তালসামটুকু যে কোনো একটি, যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার প্লেটের মধ্যে জাফরান কালি অথবা কোনো ফলের রস দ্বারা লিখবেন। আপনারা দয়া করে হচ্ছে, অথবা যদি না পারেন তাহলে কাগজের মধ্যে লিখবেন, তবে তার প্লেটের মধ্যে লেখা হচ্ছে উত্তম। ভাই বোনেরা, আপনারা নিয়মটা একটু কষ্ট করে মানার চেষ্টা করবেন। প্রয়োজনে যারা লিখতে পারেন তাদের সাহায্য নেবেন, আপনার বাড়িতে অন্য কেউ থাকলে তার সাহায্য নিয়েও করতে পারবেন। আপনারা হচ্ছে তালসামটিকে লিখবেন, এরপরে তালসামের চারপাশে গুল করে আপনাকে লিখতে হবে, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর, দূর করার, মুক্ত করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন।
এই কথাটুকু আপনারা হচ্ছে চারপাশে গুল করে লিখবেন। আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু খাবিশ জিনা জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা দয়া করে হচ্ছে আমি যেভাবে বললাম সেভাবে হচ্ছে চারপাশে লিখবেন। এখন আমি আরবিটুকু লিখছি পরে, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাদের কি করতে হবে, এরপর আপনাদেরকে পবিত্র কোরআনে যেতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও চলবে। আপনাদেরকে হচ্ছে এই যে পবিত্র সূরা রয়েছে সূরাতুল কারিয়া, বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া এই পর্যন্ত পাঠ করতে হবে। যখন আপনি এই সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তাওকিল বলতে হবে এই সূরার জন্য। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনাদের হচ্ছে আরবিতে বলতে চাইলে বলতে হবে তাওয়াক্কালু খুদ্দাম হাদা সূরাতিশ শরীফ আল জিনাতুস সাইয়াতু খাবিশ জিন জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আরুহা আরুহা আর আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা দয়া করে হচ্ছে এই কথাটি আরবিতে বলেন আর বাংলাতেই বলেন। আপনাদেরকে এই সূরাটি তাওকিল সহ 45 বার আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পৃথিবীর সেই শ্রেষ্ঠ কথা, যে কথা দ্বারা সকল বড় বড় হযরত সুলাইমান আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর যত বড় শায়েখরা রয়েছেন এই কথা দ্বারাই জিনকে পোড়াতেন, জিনকে শাস্তি দিতেন, জিনকে তাড়াতেন। সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহদিন কাল নাহদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামু সারাকিন নামু সারাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাকবিলিন আমবিলিন জালদামা মাহাজামা আল মাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যে কাজটি করবেন, রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক রহস্যময় জগৎ। এই জগতে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, তারা মন থেকে যদি এই আদত দেয়, আপনারা ওই আমল থেকে শতভাগ কামিয়াবি দান করবেন, লাভ করবেন। এই জন্য আপনারা অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে আপনাদের শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এই যে তলসামটি প্লেটের মধ্যে লিখলেন বা কাগজের মধ্যেই লিখেন না কেন, কি করবেন সেটা বলে দিচ্ছি। আর আপনারা যোগাযোগ করতে চাইলে, বিশেষ কিছু জানতে চাইলে এভাবেই যোগাযোগ করবেন। এই যে লেখাটা রয়েছে, পরিষ্কার পানি দ্বারা আপনি লেখাটিকে মুছে এরপর হচ্ছে যিনি জিন দ্বারা আক্রান্ত তাকে খাওয়িয়ে দিবেন। অনেক মানুষ রয়েছে একাধিক জিন দ্বারা আক্রান্ত, বহু জিন ঘরে বসবাস করে, শরীরে বসবাস করে, তারা একাধারে 3 দিন বা 7 দিন পর্যন্ত আমল করবেন। আমি আপনাদেরকে লিখে দিলাম, পৃথিবীর কোনো জিন নেই ভাই বোনেরা যে আপনাদের আশেপাশে থাকবে, সারা জীবনের জন্য দূর হয়ে যেতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।